মুহাম্মাদ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমারি খুনে Lal তায়ে ফের ভূমি। ফেরেশতা আসিয়া চাই ধ্বংসের হুকুম, লহ মাখা মোহাম্মদ প্রাণেতে হযরত। হে আল্লাহ ক্ষমা কর ইতায়ে প্রবাসীর, হে আল্লাহ ক্ষমা কর ইতায়ে প্রবাসীর। ওর বোঝনি তো আমি যে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ। লা ইলাহা, মহাব্বতে পড়ে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যন্ত্রণাতে সান্ত্বনা দেয় আল্লাহ, দুঃখের মাঝে সুখের বাতাস আল্লাহ। যন্ত্রণাতে সান্ত্বনা দেয় আল্লাহ, দুঃখের মাঝে সুখের বাতাস আল্লাহ। সব ঋতুতে সুখ এনে দেয় আল্লাহ, সকল সময় জিকির কর আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। ঐতিহ্যবাহী মদিনাতুল উলুম নুরানি ও হাফিজা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ধলা ও দাদপুর গ্রামবাসীর সার্বিক সহযোগিতায় বাস্তবায়িত বারোতম বাৎসরিক মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ কোরআনুল কারিমের মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সাহেব সদর, আজকের মাহফিলের মহাতারাম মুকাররম মুআজ্জাজ সভাপতি, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, আল্লাহ দ্বীনের জন্য নিবেদিত প্রাণ, আল্লাহর এক প্রিয় গোলাম, ঐতিহ্যবাহী দর্শনা সরকারি কলেজের ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ আনিসুর রহমান সাহেব, আতানাল্লাহু উমরাহ বারাকাল্লাহু ফি হায়াতি। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এতগুলো মানুষ যদি আমিন জোরে বলতেন আওয়াজ বেশি হতো না কম হতো? দোয়া করার ক্ষেত্রে কোনো সংকীর্ণ মানসিকতার পরিচয় দেওয়া যাবে না, কৃপণতাও করা যাবে না। কারণ অন্যের জন্য দোয়া করলে আমাদের লাভ হবে না ক্ষতি হবে? অপরের জন্য যে দোয়া আপনি করবেন আল্লাহ খুশি হয়ে ওইটা আগেই আপনার জন্য বরাদ্দ করে দেবেন। আর জোরে বলুন। আজকের মাহফিলের প্রধান অতিথি এ জনপদের সাহসী সন্তান, বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় সংসদের ঝিনাইদহ চার আসনের মান্যবর সংসদ সদস্য জননেতা জনাব মোহাম্মদ আনোয়ারুল আজিম আনার সাহেব। আল্লাহ তার গোলামের কাঁধের উপরে জনগণের যে মহান জিম্মাদারি দায়িত্ব চাপিয়ে দিয়েছেন, আল্লাহর কাছে জবাবদিহিতার অনুভূতি রেখে আল্লাহ তার গোলামকে দায়িত্ব পালন করার তৌফিক দিন। আজকের মাহফিলের বিশেষ অতিথি ছয় নম্বর ত্রিলোচনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, বিশিষ্ট সমাজসেবক জননেতা জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সানা, শত ব্যস্ততার মাঝেও মাহফিল এসেছেন। এজন্য কোরআনের মাহফিল আমরা তাকে welcome জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি, পাশাপাশি তার জন্য দোয়া করছি আল্লাহ তার গোলামকে ওমর ইবনুল খাত্তাবের মতো ইসলামের জন্য কবুল করুন। আলোচনা রেখে ধন্য করেছেন আপনাদের এলাকার স্বনামধন্য আলেমে দ্বীন, বিশিষ্ট বাগ্মী, গোটা কোরআনুল কারীম আল্লাহ পাক সেনার মধ্যে তার সেনার মধ্যে রেকর্ড করে দিয়েছেন শ্রদ্ধাভাজন বড় ভাই হাফেজ মাওলানা আশরাফুল আলম। আল্লাহ তার গোলামের কণ্ঠকে গোটা দেশে কোরআনের জন্য কবুল করুন। মঞ্চ উপস্থিত উম্মতের শ্রেষ্ঠ সন্তান, সকল আউলিয়াদের আওলাদ, নায়েবে রসুল, পথহারা পথভোলা মানুষের মুক্তির দিশারি হযরত উলামা ইকরাম, সামনে উপবিষ্ট তৌহিদি জনতার এক অংশ, পদ্মার অন্তরালে অবস্থানরতা পরম শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, প্রিয় এলাকাবাসী, সকলকে জানাচ্ছি আবারও আমার হৃদয় নিংড়ানো আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান মনিবের দরবার আলেশানে শুকরিয়া আদায় করছি, যিনি করুণা করেছেন বলেই এই জান্নাতি মাহফিলে আমরা বসতে পেরেছি। কত মানুষ অসুস্থ শরীর নিয়ে হাসপাতালের বিছানায়, কত মানুষ চায়ের দোকানে বন্ধুদের সাথে গল্পের আড্ডায়, কত আল্লাহর বান্দা বান্দি স্ত্রী পরিজন সন্তান আদি নিয়ে আরামের বিছানায় ঘুমিয়ে আছে। আল্লাহ সব মানুষ থেকে আমাদেরকে বাছাই করে দুনিয়ার সব কর্মব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহর কোরআনের জন্য এই জান্নাতি মাহফিলে বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য আপনারা খুশি না বেজার? যদি খুশি হন একটু খুশির সাথে মনিবের দরবারে শুকরিয়া আদায় করেন। আমরা বলছি আলহামদুলিল্লাহ, আর জোরে আলহামদুলিল্লাহ। প্রিয় নবীর শাহে মদিনায় সালাতু সালাম পেশ করছে, যিনি আল ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা করেছেন। তিপান্ন বছর বয়স, জীবনের শেষ পর্যন্ত বিকেলে বাধ্য হয়েছেন প্রিয় মাতৃভূমি থেকে হিজরত করে মদিনায় যেতে। তাইফে তার রক্ত ঝরেছে, উহুদে তার দাঁত ভেঙেছে, মাথা ফেটেছে। শিয়াবে আবি তালিবে তিন বছর কারারুদ্ধ বন্দী মানবতর জীবন যাপন করেছে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর ইসলামকে বিজয়ী করার স্বপ্ন দেখার কারণে। সে রসুলের উম্মত হতে পেরে আপনারা খুশি না বেজার? প্রিয় নবীর শাহে মদিনায় আমরা সালাতু সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই, সব রাত গভীর হতে চলেছে, অনেক রাত হয়ে গেছে। আমি লম্বা বক্তৃতা অন্য কোথাও করি না, আজকেও করব না, খুব অল্প সময়ের মধ্যে আমি শেষ করব। যারা কোরআন শোনার জন্য আসলাম, অনুরোধ এতটুকু, আমরা শরীয়ত সম্মত ওজোর ছাড়া কেউ উঠা বসা করব না, কারণ এই মাহফিলের সাথে দুনিয়ার আর কোনো মাহফিলের তুলনা চলে না। এই মাহফিলের মালিককে? এই মাহফিলে বসলে রহমত আছে না নাই? বরকত কল্যাণ আছে না নাই? এই মাহফিলের চতুর্পাশে হাজার হাজার ফেরেশতা নাজিল হয়েছে। ও হাফফাতহুমুল মালাইকা, এই মাহফিলের চতুর্পাশ আল্লাহ পাক রহমতের ফেরেশতাদের দিয়ে আবৃত করে দিয়েছে। ও গশিয়াতহুমুর রহমা, ও গশিয়াতহুমুর রহমা। যতক্ষণ বসে বসে কোরআন শুনবেন, আকাশের জগৎ থেকে বৃষ্টির মতো রহমতের বারিধারা এখানে বর্ষণ হতে থাকবে। অনেকে কয় যে কোরআনের মাহফিল দিয়ে লাভ কি? কয় না? চার দোকানে বসে এক হাতে চায়ের কাপ, এক হাতে সিগারেট, কোনটা থেকে কোনটাই টান মারবে, মিয়া ভাইয়ের মাথায় কাজ করবে না। কই তাফসীর মাহফিল দিয়ে লাভ কি? বন্ধুরা আমার, ওদের পেটে হাইড্রোজেন বোমা নিক্ষেপ করলেও একটা কোরআনের আয়াত বের হবে না।
কোরআনের মাহফিল দিয়ে যদি লাভ না হতো, কোরআনের আলোচনার ভিতরে যদি কোনো কল্যাণ না থাকতো, এই কমিটির ভাইরা এই আয়োজন করতো না, আমরাও কষ্ট করে এখানে বলার জন্য আসতাম না। রব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ওয়াযাক্কির ওয়াযাক্কির, হে রাসূল আপনি ওয়াজ করুন, আপনি ওয়াজ করুন, আপনি নসিহত করুন, আপনি ওয়াজ করুন। রাসূলকে কে ওয়াজ করতে বলছেন? আমরা বললাম আল্লাহ ওয়াজ শুনে লাভটা কি হবে? আল্লাহ বলল তোমরা জানো না, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, নিশ্চয় আমার কোরআনের ওয়াজ, এই কোরআনের নসিহত যারা ইমানদার মানুষ তাদের ইমানের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে। কোরআন থেকে ওয়াজ করলে ইমানদারদের ইমানের উপকার হবে, কে বলেছেন? আমরা বললাম আল্লাহ ইমানদারদের ইমানের কি উপকার হবে তুমি আমাদের বলে দাও। আল্লাহ বলছে শোনো, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ইন্নামাল মুমিনুন, ইন্নামাল মুমিনুন, মুমিন তো তারা, ইমানদার তো তারা। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, ওই মুমিনদের সম্মুখে যখন আল্লাহর কথা বলা হয়, আল্লাহর কথা বলা হয়, আল্লাহর ভয়ে ওদের অন্তরটা প্রকম্পিত হয়ে যায়। মুমিনের কলিজায় ভয় থাকবে কার? আওয়াজ দিয়ে বলতে হবে, মুমিনের কলিজায় ভয় থাকবে কার? একজন মুমিন প্রতিদিন ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, ইশাতে হবে তাহাজ্জুদে তার যে মাথাটা মহান রবের কাছে নত করেছে, মুমিনের মাথা দুনিয়ার কোন জালেম স্বৈরাচারীর কাছে কখনো নত হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? শোনেন শোনেন, মুমিন তো তারা যারা ইমানের রক্ত পিচ্ছিল পথে দুঃসাহসিক অভিযাত্রী হিসাবে কদম কদম সামনের দিকে পথ চলবে। ইমানের রক্ত পিচ্ছিল পথ চলতে গিয়ে বাধার বিন্ধ্যাচল তাদেরকে ঘিরে ফেলবে, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন চতুর্দিক থেকে ধেয়ে আসবে।